আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আকাশমনি কাঠের ফার্নিচার। আমাদের এই কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর, কিং সাইজের ভিতর ডিজাইনটি করা। আমাদের এই কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 16,500 টাকা। অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি বক্স কাঠ। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে 2 ইঞ্চির ভিতর। পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলে এই ধরনের কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আবুল হোসেনের পাশেই আছে। আপনারা এই জায়গায় এসে কল দিলে যে কোনো সময় আমাদের এই কারখানায় চলে আসতে পারবেন। সরাসরি যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার কিনতে চাইলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে অসাধারণ একটি লাভ কাঠ আছে। এই কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই ধরনের কাঠ যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি পাইকারি দামে। তো এই কাঠের দাম পড়বে এমনি খুচরা দাম পড়বে আপনার 16,500 টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি। আর আপনারা যদি চান পল্লী বিদ্যুৎ আসতে তাহলে এই যে আমাদের বাইরে এই দোকানের ম্যানেজার, ওনার সাথে যোগাযোগ করবেন, ওনারা আইলে এই দোকানে পাবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো ফোম কাটিং এর ভিতর 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 14,500 টাকা।